আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে ভিডিওটাকে নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চলেছি, আপনার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। ভিডিওটাতে এমন কিছু রয়েছে সে আপনাকে আর বলার মতন না, কারণ একজন ভদ্রলোক, মানে ভদ্রলোক বলাটাও মুশকিল, একজন YOUTUBER. আমি যে ভিডিওটা আপলোড দিয়েছি আপনাদের পাবলিক যে সমস্যার সমাধান পাওয়ার জন্য যে ভিডিওটা আপলোড দিয়েছি, সেই ভিডিওটা দেখে উনার খুব গা জ্বলেছে। উনি আমাকে কমেন্টস করে বলছেন, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি, আপনি এইভাবে ভিডিও আপলোড দিচ্ছেন পাবলিককে, নিজেদের কাজ নিজেরা এইভাবে করবে, তাতে অশান্তির সৃষ্টি হবে। আমি যে ভিডিওটা আপলোড দিয়েছি, আপনারা বলুন আমি কোনো আপনাদের অশান্তি সৃষ্টি করার জন্য কোনো ভিডিও আপলোড দিয়েছি? সে যে যা কমেন্টস করেছেন, আমি কমেন্টসটা আপনি দেখুন সাইডে, আমি এই কমেন্টসটা কেন উনি এত বাজেভাবে কমেন্টস করেছেন এবং অডিয়েন্সকে এত বাজেভাবে গালাগালি দিয়েছেন, আমি সেই গালাগালিটাকে YOUTUBE গাইডলাইন্স অনুযায়ী আমি সেটাকে বলতে পারি না। আমি আপনাদের দেখাচ্ছি যে সেই YOUTUBER কে এবং তার চ্যানেলের নাম কি এবং তার ডিটেলস কি আপনাদের দেখাবো। এবং উনি যে গালাগালি দিয়েছেন আমি সেটাকে রেড মার্ক করে এই জন্য রেখেছি যে সেটা আপনাদের দেখানোটা, মানে পাবলিককে দেখানো বা অডিয়েন্স দেখানো, আপনাদের ওই জিনিসগুলো আপনাদের দেখাই, তাহলে কিন্তু আমার চ্যানেল YOUTUBE কোনো এক সময় ওটাকে আমার বন্ধ করে দিতে পারে। এবার দেখুন, আমি সেই চ্যানেলের সম্বন্ধে আপনাদের বৃত্তান্ত আপনাদের জানাচ্ছি। আপনারা এই চ্যানেলটাকে আপনারা একটু রিমার্ক করবেন এবং আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পাবলিককে বা অডিয়েন্সকে সঠিক রাস্তা দেখানোটা কি অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আর যদি ঠিক হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আপনার কাছে রিকোয়েস্ট থাকলো, আপনাদের কাছে এই কমেন্টসটুকু পাওয়ার অপেক্ষায় আমি কিন্তু থাকলাম। চলুন আমি আপনাকে দেখাই এবং সে চ্যানেলের নাম কি।
অন করলাম।
এবং
অন করার পরে আমার এখানে চ্যানেলের নাম এবং আমার সাবস্ক্রাইবার এবং আমি যে শনিবারে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম যেটা লাইভ হয়ে গেছে, এখন আপনারা সবাই দেখছেন এই ভিডিওটা সেটা। এবারে আমি কি করব, এখানে যে বেল আইকন আছে এই বেল আইকনের উপরে আমি ক্লিক করব। বেল আইকনে ক্লিক করার পরে দেখুন এখানে উনি যে মন্তব্যটা করেছেন সেই মন্তব্যটা হচ্ছে এখানে উনি এমনভাবে খারাপ মন্তব্য করেছেন পাবলিকদের উপরে, খালি উপরের অংশটা দেখাচ্ছি। উনি লিখেছেন এখানে পাগল নাকি আপনি, তারপরে নিচে লেখা আছে অসংখ্যভাবে গালাগালি দিয়েছেন পাবলিককে। পাবলিক এইরকম ধরনের আপনি যেরকম বোঝাবেন সে সেরকম বুঝবে, আপনি এসব জিনিস দেখাতে গেছেন কেন? পাবলিককে দেখাতে গেলে পাবলিক নিজেদের কাজ করতে থাকলে আমাদের উপরে প্রেশার আসবে। এবারে সে নিজে কিসের প্রেশার আসবে, উনি কি করেন তা আমি জানি না, কিন্তু উনি যেভাবে মন্তব্য উনি এখানে করেছেন, তাহলে অডিয়েন্স বা পাবলিক উনি এটাই চান যে এরা সবসময় উনাদের পায়ের কাছে থাকুক বা ওনাদের পিছনে পিছনে দৌড়াক, এটা উনি চেয়েছেন, মানে ওনার মন্তব্য ছিল সেটাই। আবার আমি তারপরে এটাকে যখন আমি অফ করলাম, অফ করার পরে আমি ওনার প্রোফাইলে ঢুকছি। প্রোফাইলে যখন আমি ওনার যে গালাগালি করেছেন আমি বললাম যে এটা কে একবার দেখি, তখন আমি ওনার প্রোফাইলে যখন যাই, প্রোফাইলে যাওয়ার পরে নিচে লেখা আছে বীণাপাণি এন্টারপ্রাইজ, তার মানে উনি একজন YOUTUBER, উনি YOUTUBE এ কাজ করেন। তারপরে নিচে দেওয়া আছে ভিউ চ্যানেল অন YOUTUBE. আমি YOUTUBE এই চ্যানেল তারই উপরে যখন ক্লিক করি, ক্লিক করার পরে এখানে তার ডিটেলস দেখাচ্ছে। ওনার চ্যানেলের নাম হচ্ছে বীণাপাণি এন্টারপ্রাইজ, ওনার সাবস্ক্রাইবার আছে 729 এবং 154টা ভিডিও আপলোড দিয়েছে। তার মানে উনি একজন YOUTUBE এ কাজ করেন।
ওনার যে ইনফরমেশানগুলো উনিও দেখান, উনি ওই রকম ধরনের উনি ইনফরমেশানগুলো উনি শেয়ার করেন, ইনফরমেশান শেয়ার করেন। তার বাদেও উনি এই ধরনের কেন মন্তব্য করছেন সেটাই কিছু বুঝতে পারলাম না। আপনারা অডিয়েন্স বা পাবলিক, আপনাদের কাছে আমি এটাই জানতে চাইছি, এটা কি আমি যে ধরনের হেল্পিং ভিডিও আপলোড দিই সেই হেল্পিং ভিডিওটা আপলোড দেওয়াটা কি খুব খারাপ? পাবলিক যখন কোনো সমস্যায় পড়ে তাদের কোনো রাস্তা পাওয়া যায় না, তারা যে কোথায় যাবে, কি করবে, কিভাবে জিনিসটাকে ওনারা নিজেদের আয়ত্তের মধ্যে আনবেন, তখনই কোনো YOUTUBER তাদের কাছে যখন এই কথাটার লিঙ্কটা পৌঁছায় ততক্ষণে সে শেয়ার করতে থাকে পাবলিককে, যে পাবলিক কীভাবে সে জিনিসটাকে দেখতে পাবে, কী হবে, সেটাকে নিয়ে মার্কেট সার্ভে করতে থাকে। আমিও সেম কাজ করেছি, মার্কেট সার্ভে করেছি। সার্ভে করার পরে তার ওয়েবসাইট বের করেছি, তার ওয়েবসাইটে বের করে কী করে কমপ্লেন করা হয় সেই কমপ্লেন সেকশানটা আপনাদের জানিয়েছি। এবারে আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা এর মন্তব্য এবং এর বক্তব্য, এর উত্তর, এর সাজেশান সব আপনাদের হাতে তুলে দিলাম। এই ধরনের পাবলিককে কী ধরনের কমেন্টস করে এনাকে সংবর্ধনা দেওয়া যায় সেটা আপনারা অবশ্যই বলবেন। আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। এই ভদ্রলোক যদি আমাকে গালাগালি করতেন তাহলে আমি এই ভিডিওটা আপলোড দিতাম না। আমার পাবলিককে গালাগালি দিয়েছেন, সেই জন্য আমি এই ভিডিওটা আপলোড দিলাম। এবারে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কারণ আমার ভিউয়ার্স এবং আমার পাবলিককে এই ধরনের মন্তব্য করাটা আমার খুব একটা ভালো লাগেনি, সেই জন্য বাধ্য হয়ে ভিডিওটা আপলোড দিলাম। আপনাদের মতামত আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। এই ধরনের একজন YOUTUBER হয়ে বা উনি কোনো কারুর সঙ্গে যদি কোনো সার্ভিসের লিঙ্ক থাকেন তাহলে আমার ভিডিওটাতে ওনার আপত্তিটা কোথায় সেটাই বুঝতে পারলাম না। পাবলিককে সঠিক উপদেশ দেওয়াটা কি খুবই খারাপ? আপনাদের মতামতের অপেক্ষায় আমি কিন্তু 100% রইলাম। আপনারা আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের মতামতটুকু আপনারা অবশ্যই জানাবেন।
আমি আপনাদের ওই চ্যানেলের ডিটেলস আপনাকে আমি কিন্তু দেখালাম। আপনার এই চ্যানেলটাকে একটু রিমার্কস করবেন প্লিজ। আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তো রাইট নেই আমার মতে যেটুকু, মানে আপনাদের মতামত কী হয় আপনারা অবশ্যই জানাবেন। কারণ এইভাবে পাবলিককে যদি সঠিক রাস্তা বলা হয়, পাবলিককে যদি সঠিক উপদেশ দেওয়া হয়, সেটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমি পাবলিকের কাছে ক্ষমা চাইছি। আপনারা আপনাদের মতামতটুকু আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। নমস্কার, জয় হিন্দ।